Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আর আজকেও কিন্তু সকাল থেকে একদম মেঘলা করেই রয়েছে, রোদ নেই, ওই জন্য আজকে আর সেরকম কিছু কাচাকুচি করা যাবে না। তবে আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে সারাদিন আমি কি করি না করি, মানে কোন কোন কাজগুলো করি না করি, এগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগবে, তাই দেখতে থাকো আর সঙ্গে থাকো।
আজকে তোমাদের সাথে শেয়ার করব নিমিষেই কি করে সব কাজগুলো আমি করে ফেলি। আসলে সকালে উঠে না আগে একটু ভেবে নিই যে পরপর কি কাজ করব। এটা যখন ঠিকঠাক থাকে যে পরপর কি কাজ করব, তারপরে কিন্তু খুব বেশি সময় লাগে না সেগুলোকে পরপর করে ফেলতে। যদিও আজকে কাচাকুচি ভেজাইনি, কারণ আকাশের অবস্থা ভালো না, 2-3 দিন ধরে না বেশ বৃষ্টি হচ্ছে, আর জামা কাপড়গুলো ঘরেই শোকাচ্ছে। একটু রোদ না পেলে জামা কাপড়গুলো তো ভালো হয় না, জানোই তো, একটু গন্ধ গন্ধ হয়ে যায়। সেই জন্য আজকে আর কিছু ভেজাইনি। আজকে ভাবলাম যে অন্য কাজগুলো তোমাদের সাথে শেয়ার করি, তো এটাই শেয়ার করব যে পরপর কী কাজ করছি আর কত তাড়াতাড়ি করে ফেলছি। আর ভাবলাম যে কাজগুলোও হতে থাকুক আর তোমাদের সাথে একটু গল্পও করতে থাকি। আসলে কি বলতো, আমি না আগে খুব অল্প অল্প জিনিসে খুব এফেক্ট হতাম, মানে কেউ কিছু বললো সেটাতে একদম মন খারাপ করে ফেলতাম, কাঁদতাম, নিজের মতন থাকতাম। কিন্তু পরে আস্তে আস্তে আমাকে শুভও বোঝালো যে কাউকে এতটা বেশি লাইফে ইম্পর্টেন্ট করে ফেলো না যে যার জন্য তোমার মনে দুঃখ হবে। ইম্পর্টেন্স এমন লোককে দাও যে তোমার কাছের, যাকে তুমি ভালোবাসো। অন্য লোক কে কী বললো, কে কী করলো, তুমি তাতে যদি দুঃখ পাও, তাহলে কিন্তু যে তোমায় দুঃখটা দিচ্ছে, যে তোমার সাথে খারাপ করছে, সে তো জিতে যাবে, তুমি কিন্তু হেরে যাবে। বিশ্বাস করো, আমি পাশে এমন একজন হাজব্যান্ড পেয়েছি যে আমাকে সব কিছুতে সাপোর্ট করে। বিশেষ করে এই যে আমার এই লোয়ার ফেজগুলো, যখন আমি লোয়ার ফেজগুলো দিয়ে যাই না, ওই একমাত্র যে আমাকে পজিটিভ ভাইব দেয় বা বোঝায় যে ভুল করছো তুমি, ভুল কারোর জন্য কাঁদছো বা তারা ডিজার্ভ করে না। তো আমি কিন্তু এগুলো থেকে একটা শিক্ষাই পেয়েছি, আর যেটা সত্যি কথা বলছি আমার জীবন অনেক কাজে লেগেছে, সেটা হচ্ছে এমন অনেক মানুষ রয়েছে যারা তোমাকে বাইরে দিয়ে হয়তো এফেক্ট করবে, তোমার নামে বাজে কিছু বলছে, বাজে কিছু করছে, কিন্তু কখনো সেই মানুষটাকে তোমাদের জীবনে এতটা ইম্পর্টেন্স দেবে না যাতে সে তোমাকে দুঃখ দিতে পারে বা কষ্ট দিতে পারে। এর একটাই উত্তর জানো তো, ইগনোর করা, তাকে পাত্তা না দেওয়া। যখন দেখবে যে তাদেরকে তুমি কোনোভাবে পাত্তা দিচ্ছ না, তখনই কিন্তু জিনিসটা ওখানেই শেষ হয়ে যাবে। সে আর চাইবে না যে তোমার নামে কিছু বলুক, তোমার জন্য কিছু বলুক, কারণ তোমার কিছুতেই কিছু যায় আসছে না। তো এই লাইফ লেসনটা কিন্তু আমি শিখেছি যে সে আমাকে কিন্তু এফেক্ট করতে পারবে না যতক্ষণ না আমি চাইবো যে সে আমায় এফেক্ট করুক, সে আমাকে এফেক্ট করতে পারবে না। এফেক্ট কারা করবে বলো তো? যারা আমার খুব কাছের, আমার বাবা মা করতে পারে, শুভ করতে পারে, আমার নিজের লোক যারা রয়েছে, যাদেরকে আমি নিজের লোক বলে মানি, আমার শ্বশুরবাড়ি থেকে কেউ করতে পারে, কিন্তু এছাড়া বাইরের কেউ আমাকে কোনোভাবে এফেক্ট করবে না। এই জন্য না আমি অনেকটা কিন্তু স্ট্রং হয়েছি। আগে কথায় কথায় কাঁদতাম, এগুলো করতাম না, এখন সেগুলো করি না। এখন কিন্তু ফাইট ব্যাক করতে পারি। কেউ যদি আমাকে দুটো কথা বলে, আমি ফার্স্টে চুপ করে থাকি, শুনি না বা কোনো রিপ্লাই করি না, কিন্তু সেটা যখন আমার মাথার ওপর দিয়ে চলে যায় তখন কিন্তু আর ছাড়ি না। তো এই চেঞ্জেসটা কিন্তু আমার মধ্যে হয়েছে। আর জানি না এটা ভালো শিক্ষা হলো না খারাপ শিক্ষা হলো, সেটা তো অবশ্যই তোমরা জানাবে যে তোমাদের কি মতামত এই বিষয়ে। তবে আমি এটা শিখেছি যে আমি কাউকে এফেক্ট করতে দেব না, নিজেকে কষ্ট পেতে দেব না, অন্য কে কী বললো কে কী করলো এইসব ভেবে। যে যার মতন বলবে সে তার মতন করবে। যদি সেই ক্ষেত্রে আমার কোনো ভুল হয়, আমার ভুলের যেটা আমি পাওয়ার সেটা আমি পাবো, কিন্তু যদি আমার ভুল না থাকে, সে যদি ভুলভাল কিছু করে থাকে সেটা তার প্রাপ্য, সেখানে তো আমার আর কিছু বলার নেই বলো। তো এটাই ভাবলাম যে আজকে তোমাদের সাথে শেয়ার করব, একদমই আমার নিজস্ব মতামত, যেটা আমি আমার হাজব্যান্ডের থেকে সত্যি কথা বলতে কিছুদিনের মধ্যেই শিখলাম। আর শেখার পর না এখন যেন মনে হয় যে না, আমি সত্যি ওইসব নিয়ে বোধহয় একটু বেশি ভেবে ফেলছিলাম, আমি নিজের ওপর কনসেন্ট্রেট করব। আসলে পরিশ্রম করলে না দেখবে তার ফল ঠিক পাওয়া যায়। তাই পরিশ্রমটা আমরা যদি পজিটিভ ওয়েতে করি তাহলে নিশ্চয়ই তার ফল আজকে না পাই একদিন না একদিন পাবো। কিন্তু অন্যদিকে যদি আমি মাথা দিয়ে দিই কে কী বললো কে কী করলো, তাহলে আমার পরিশ্রমটা কিন্তু অনেকটা হ্যাম্পার হয়ে যায়। সেই ক্ষেত্রে আমি কিন্তু আর ওই দিকে একদমই মনোযোগ দিচ্ছি না। এটাই হচ্ছে আমি যেটা শিখলাম এই কিছুদিনের মধ্যে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এবার তোমরা জানাবে যে তোমরা আমার সাথে একমত কি না, বা তোমাদের চিন্তা ভাবনাটা ঠিক এই বিষয়ে কী।
সেটা কিন্তু অবশ্যই আমার সাথে শেয়ার করো। আর দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আজকে কিন্তু আমার অনেক কাজই হলো, যেহেতু জামা কাপড় কাচিনি তাই কিন্তু অনেক কিছু একটু ডিপ ক্লিন করে নিলাম আর ঘরটা মুছে নিলাম। আর রান্নাবান্নাও আজকে খুব বেশি করার নেই, যেহেতু এই দিকটাতে আমার অনেকটা সময় গেল, তাই শর্টকাটে কিছু একটা করে দিতে হবে, সেটাই করব। তারপরে আবার স্নান করা রয়েছে, পুজো দেওয়ার রয়েছে। কাজ তো আর মেয়েদের শেষ হয় না বলো, পরপর কোনো না কোনো কাজ চলতেই থাকে।
কাজগুলো করে না পুরো ঘেমে গেছি, হ্যাঁ একটু বসে নিই, এরপরে স্নান করব। শ্যাম্পুও করতে হবে, কারণ দুদিন শ্যাম্পু করা হয়নি, আজকে শ্যাম্পু করতে হবে, কারণ কালকে আবার করা যাবে না, কালকে মঙ্গলবার। সব কিছু ভেবেচিন্তে করতে হয়, সেই জন্য শ্যাম্পুও করতে হবে, সেটা করব। কিন্তু ওয়েদারটা এত মেঘলা না, এই মেঘলা ওয়েদারও আবার ভালো লাগে না জানো তো। জামা কাপড় শুকোচ্ছে না, আমি কাচতেও পারছি না, ওই জন্য শুভর জামা কাপড়গুলোও জমে রয়েছে। কাচলে শুকোবে না তো আর গন্ধ হয়ে থাকবে, ওই জন্য কাচছি না। যাই হোক চলো, এখন বেশি কথা বললে আমার অনেক দেরি হয়ে যাবে, আগে স্নানটা করে আসি।
দেখো, কিছু কাচবো না বলেও যেগুলো ডেলি পরছি সেগুলো তো কাচতেই হয় বলো, কিন্তু আকাশের অবস্থা একদমই ভালো নয়। টুকটাকই কয়েকটা কেচেছি, সকালে হয় মনে হচ্ছে না শোকাবে।
স্নান হয়ে গেল, কিন্তু বাইরেটা না প্রচণ্ড মেঘলা। এগুলো কেচে দিলাম ঠিকই, আসলে ডেলিকার নাইটি তো কাচতেই হয় বলো, কিছু কাচি না কাচি, তো ওগুলোই আর কি কাচলাম। মনে হচ্ছে একটা বৃষ্টি আসলেও আসতে পারে, যদিও কালকে সকালটুকু একটুখানি বৃষ্টি হয়েছে, সারাদিন মেঘলাই ছিল, বৃষ্টি হয়নি। আজকেও মনে হচ্ছে সেমই হবে। গরম কিন্তু কমছে না গো। ঠিক আছে চলো এবার পুজোটা দিয়ে নিই।
স্নান টান করে পুজো দিয়ে নিলাম। দেখো এদিকে কিন্তু ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু ভাতও বসিয়ে দিয়েছি। আজকে আর কিছু করব না, আজকে শুধু এই ডিমের ঝোল করব আলু দিয়ে, আর ভাতটাই হবে। যেহেতু এই দিকটাতে অনেকটা সময় লাগলো সেই জন্য আর বেশি কিছু রান্না করছি না। এই যে ডিমগুলোকে, ডিম আলু সব সেদ্ধ করে এবার ডিমগুলোকে ভেজে নিচ্ছি, আর ওদিকে কিন্তু মশলা বেটে রেখে দিয়েছি। এই যে ভাতটাও কিন্তু এদিকে হচ্ছে। এবার কিন্তু সব ভাজা টাজা হয়ে গেছে, এবার ফোড়ন দিয়ে মশলা দিয়ে দিয়েছি। এটা তো আর আলাদা করে মশলা বলার কিছু নেই, ডিমের মশলাটা সবাই জানো। আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা, জিরে সব দিয়ে আর কি বেটে নিয়েছি। আর এইদিকে দেখো ডিমটা কিন্তু কষানোও প্রায় হয়ে গেছে। একটু ঝোল করব বললে আমি, ডিমের ঝোল যেহেতু আর কিছু নেই, ঝোলটা দিয়েই খেতে হবে, সেই জন্য ঝোলটা করব। এবার জলটা দিয়ে দেবো।
তারপর কিন্তু জল দিয়ে দিলাম। দেখো এই যে ঝোলটাও রেডি।
এই যে গ্যাস ট্যাসও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার মোটামুটি এদিককার কাজ শেষ। তা দেখেছো কেমন অন্ধকার করে আসছে, আর বৃষ্টিও না একটু একটু শুরু হয়ে গেছে। জানলাটা দিয়ে দিই, কারণ বৃষ্টি একবারে যদি চলে আসে তখন ব্যালকনিতে জামা তুলবো নাকি এই দিকের জানলা দেবো, ওই ভেবে ভাবছি জানলাটা দিয়ে নিই। এমনিও তো রোদ টোদ নেই, হাওয়াও নেই। জানলা টানলা দিয়ে দিলাম, কারণ ফোঁটা ফোঁটা বৃষ্টি শুরু হয়ে গেছে। এরপরে কোন দিকে যাব বুঝতে পারবো না। এই যে দেখছি হচ্ছে এখন বিগ বস। তোমরা কে কে বিগ বসের ওটিটির সিজন 3 দেখছো অবশ্যই কিন্তু আমাকে জানিও।
এই দেখো, এই আচারটা সে এনেছিলাম, বোন দিয়েছিল, আজকে না খেলাম, এতদিন রেখে আজকে খেলাম। খুব ভালো হয়েছে বোন, দারুণ খেতে হয়েছে, বেশ টক মিষ্টি। আচার খুব একটা আমি খাই না, যারা আমাকে চেনে তারা জানে, বাট ট্রাই করলাম, ভীষণ ভালো হয়েছে। Thank you এটা গিফট করার জন্য আরেকবার।
সন্ধেবেলায় কিন্তু সন্ধে দেওয়া হয়ে গেছে, আর বৃষ্টি তো হলো না, মেঘলা ওয়েদার, জামা কাপড় কিছু শোকায়নি, সব ঘরের মধ্যেই তুলে মেলেছি। এবার রেডি হব, রেডি হয়ে একটু বাজারে যাব, টুকটাক কিছু আনতে হবে। তো চলো আগে রেডি হয়ে নি, বাজারে যাই, কি নিচ্ছি না নিচ্ছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। না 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 না।
এই পাল্লাই বলবে বড় কি ছোট? পুরোপুরি 500 এলো নাকি এরকম? হ্যাঁ গো, এটাই কি? খালি খাওয়াবো আজকে, চলে আসেন। এই কটা আছে 10 কিলো বেশি দেবো।
হচ্ছে বৃষ্টি,
ঠান্ডা গরমে তো ওই ওরা ঘুরে এসছে, ওই ছেলেটা। আমি ধরে দিচ্ছি।
এই যে কি টুকটাক বাজার করলাম জানি না, এই বাজার 200 টাকা, দুটো প্যাকেটও ভরেনি। বাজার এখন আগুন। এই যে আজকে নিয়ে এলাম বাজার থেকে হচ্ছে ইলিশ মাছ, বেশ ভালো লাগছিল দেখে, ওই জন্য ইলিশ মাছ নিলাম। রাত্রে এর মধ্যে থেকে দুটো খেয়ে দেখবো টেস্ট কেমন, বাদ বাকিটা আবার কালকে রান্না হবে। ফ্রিজে রেখে দেবো আর কি, ফ্রিজে রাখলে কিন্তু ইলিশ মাছ আরও বেশি টেস্ট হয় খেতে। তো এই এখন ভাজবো, তাই দুটো বার করে রাখলাম। আর এদিকে না ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে যাক। ভাত বসিয়ে দিয়েছি, আর ঠিক খাবার সময় ইলিশ মাছটা গরম গরম ভাজবো আর খাবো। আর ডিম তো রয়েছেই, তো এটা দিয়েই আজকে ডিনার আর কি হবে। ইলিশ মাছ কিন্তু সব রকমই ভাল লাগে, সেটা শুধু ভাজা হোক বা সর্ষে দিয়ে হোক বা পাতলা লঙ্কা কাটা ঝোল হোক বেগুন দিয়ে, সব কিছুই ভালো লাগে। তা আমরা আজকে ভাজা দিয়ে আর কি শুরু করব। এই যে মাছটা ভেজে নিচ্ছি। ইলিশ মাছ ভাজার এই তেলের সাথে একটু লঙ্কা যদি ভেজে নেওয়া যায়, আর এই তেল দিয়ে গরম গরম ভাত একেবারে জমে যাবে, আর কিছু লাগবেই না। এই দেখো ফার্স্টেই দিয়ে দিয়েছি ভাত, তেল, ইলিশ মাছ ভাজা, লঙ্কা ভাজা আর পেঁয়াজ আর লঙ্কা। এটা খাওয়ার পরে কিন্তু ডিমটাও ছিল, সেটাও গরম করে রেখেছি। এটার পরে হয়তো ডিম খাবো, নাও খেতে পারি। খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেল। আর জানো ইলিশ মাছ দিয়ে খাওয়ার পর শুভ আর ডিমটা দিয়ে খেলো না, তো ডিমটা রয়েই গেল। যাই হোক, কালকে তোর মিটিং আছে, ও দুপুরে খাবে না, চলে যাবে সকাল সকালই। তাহলে কালকে আমি ডিমটা খেয়ে নেবো, কালকে তাহলে বেশি রান্না করতে লাগবে না। তো চলো ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।